Official এবং আনঅফিসিয়াল ডিভাইসের মধ্যে পার্থক্যটা আসলে কি? অনেকের মনে কিন্তু অনেক নেগেটিভ কোশ্চেন চলে আসে যে আনঅফিসিয়াল ফোন ডিভাইসটা কি ভালো হবে, কেন কিনবো, অফিসিয়ালি কিনি, অফিসিয়ালি ভালো। আসলে কথাটাই কিন্তু নেগেটিভ পজিটিভ মিন করে আর কি, যে অফিসিয়াল কথাটাই কতটা পজিটিভ আর আনঅফিসিয়াল কথাটাই কিন্তু একটু নেগেটিভ বোঝায়, তাই না? আসলে বিষয়টা এরকম না মোটেও। আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি বিষয়গুলো। যারা অফিসিয়াল ডিভাইস পারচেস করেন তারা বেশিরভাগ সময় সুবিধা একটু বেশি চান, বেশি খোঁজেন, যার কারণে যে বেশি টাকা দিলেও তাদের কোনো সমস্যা নেই। আর যারা আনঅফিসিয়াল ডিভাইসগুলো পারচেস করেন তারা খোঁজেন হচ্ছে ধরেন একটু চিপ প্রাইসের মধ্যে ওই একই ডিভাইসটা পাওয়া যাচ্ছে এরকম। এখন প্রশ্ন হচ্ছে যে এই দুটার মধ্যে আসলে পার্থক্যটা কি? তা আমি পজিটিভ ওয়েতে দুটা বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিই। আর ধরেন অফিসিয়াল ডিভাইসটা হচ্ছে যারা বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন অফিসিয়াল স্টোর বা আউটলেট আমরা দেখতে পাই, যেমন অপ্পো, ভিভো, রিয়েলমি, স্যামসাংয়ের যে অফিসিয়াল আউটলেট রয়েছে ব্র্যান্ডিং করা, এটাই হচ্ছে অফিসিয়াল ফোনগুলো সেল করে থাকে। এছাড়াও এরা দেখবেন যে নির্দিষ্ট পরিমাণে একটা ডিভাইস নিয়ে আসে। যেমন ধরুন আপনার S25 Ultra বর্তমানে যে ডিভাইসটা লঞ্চ হয়েছে, এটা এখন পর্যন্ত কিন্তু তারা বাংলাদেশে অফিসিয়ালভাবে হিউজ পরিমাণে দাম রাখছে, তাই না? কিন্তু যারা S25 Ultra unofficially কিনছে তারা এত কমে দিচ্ছে কিভাবে? বা অফিসিয়ালটা আসার পূর্বে আনঅফিসিয়ালটা বাংলাদেশে আসে কিভাবে? তার একটাই কারণ, ধরুন আপনার কোনো রিলেটিভ দেশের বাইরে আছে, বা ধরেন আপনি প্রতিনিয়ত দেশের বাইরে যাতায়াত করেন, যাওয়া আসা করেন, তো সেক্ষেত্রে আপনি নিজে যখন একটা ফোন গিয়ে পারচেস করে নিয়ে আসবেন, বাইরের কোনো কান্ট্রির শপ থেকে, বাইরের কোনো কান্ট্রির একটা শপিং মল থেকে যখন আপনি কোনো ডিভাইস পারচেস করে নিয়ে আসবেন, তখন তো অবশ্যই সেই ডিভাইসটার প্রাইস কমই হবে, তাই না? সেক্ষেত্রে আপনাদের আরও একটা কোশ্চেন আছে যে তাহলে আমরা তো বাংলাদেশে যে ডিভাইসগুলো পারচেস করছি অফিসিয়ালভাবে, সেই ডিভাইসগুলোতে আমরা ওয়ারেন্টি সুবিধা পাচ্ছি। হ্যাঁ, আপনি আপনার বাসার সামনে, আপনার এরিয়াতে, এলাকাতে আপনি ওই অফিসিয়াল একটা শোরুম পাচ্ছেন, এর পাশাপাশি একটা সার্ভিস সেন্টার পাচ্ছেন যেখান থেকে আপনার ফোনটা সার্ভিস করে নিয়ে দিতে পারছেন। কিন্তু আনঅফিসিয়ালের ক্ষেত্রে আপনি এটা পাচ্ছেন না। অর্থাৎ যারা নির্দিষ্ট পরিমাণ বিজনেস করে, যেমন ধরেন আমি একটা রিসেলার ব্র্যান্ড, আমি আরএমটিটেক ইন্টারন্যাশনাল থেকে যখন একটা প্রোডাক্ট পারচেস করলাম, তখন আনঅফিসিয়াল প্রোডাক্ট পারচেস করলে তাদের কাছ থেকে আমাকে এই ওয়ারেন্টিটা গ্রহণ করতে হবে, ঠিক আছে, এরকম। আর যদি আমি অফিসিয়াল একটা ডিভাইস পারচেস করি, সেক্ষেত্রে আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকুক না কেন, আপনি বরিশাল, চিটাগাং যেখানে থাকুন না কেন, আপনার ফোনটা নষ্ট হতেই পারে, সেক্ষেত্রে আপনি সেখান থেকে ওই ডিভাইসটা কিন্তু মানে সেরে নিয়ে দিতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ডিভাইসটা সেখান থেকে কিন্তু সেরে নিয়ে যেতে পারছেন। সো এই দুটা বিষয় কিন্তু একটু পার্থক্য থাকছে, আপনি বুঝতেই পারছেন। আচ্ছা, এখন আসি যে আনঅফিসিয়াল ডিভাইসের প্রাইসটা কম কেন, এটা তো বুঝতেই পারলেন। তো Unofficial আর অফিসিয়ালের মধ্যে আরও একটা পার্থক্য আমি আপনাদেরকে বলি। যেমন ধরেন অফিসিয়াল ডিভাইসগুলো আমাদেরকে ওয়ারেন্টি দিয়ে থাকে 1 বছরের। তো সেই ক্ষেত্রে যারা ইম্পোর্টাররা রয়েছেন, যারা বিভিন্ন কান্ট্রি থেকে এই ডিভাইসগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে, তো তারা কিন্তু এই ডিভাইসগুলোতে 2 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। এটা একটা বড় পার্থক্য যে অফিসিয়াল একটা ডিভাইস আমি পারচেস করবো, সেখানে আমি 1 বছর পাবো, আনঅফিসিয়াল আমি 2 বছর পাবো। তাহলে আমি অবশ্যই আনঅফিসিয়ালের দিকে মুভ করবো। আবার আমি কম দামেও পাচ্ছি আনঅফিসিয়াল ডিভাইসটা, আমি তাহলে ওখানেই মুভ করবো। তো এই বিষয়গুলো কিন্তু চলে আসে অবশ্যই আমাদের মধ্যে। এখন দেখুন, একটা ডিভাইসের দাম ধরেন S25 Ultra, এটা যদি অফিসিয়াল দাম হয়ে থাকে 20 টাকা, এটার আনঅফিসিয়াল দাম হবে 15 টাকা। তাহলে আপনি চিন্তা করে দেখেন আপনি কোনটা পারচেস করবেন। সেম জিনিস, সেম বিষয় একই কিন্তু থাকে। আমি দুইটার পজিটিভ কথাই কিন্তু আপনাকে বলছি, শুধু সুবিধার কারণেই কিন্তু আপনার দামটা কম আর বেশি হয়ে থাকে আর কি। ধরেন আপনি নিজ দায়িত্বে যখন ফোনের ওয়ারেন্টিটা বুঝে নেবেন তখনই ওটা আনঅফিসিয়াল, আর যখন আপনি এটা বিভিন্ন স্টোর থেকে এই ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন তখন সেটা হচ্ছে অফিসিয়াল। এই দুটোই হচ্ছে এই বিষয়ের মধ্যে পার্থক্য আর কি। এরপরে কিন্তু বর্তমানে বাংলাদেশে বিভিন্ন সার্ভিস পয়েন্ট রয়েছে যারা কিন্তু নিজেরাই এই সার্ভিসগুলো দিয়ে থাকে আর কি। যেমন আরব ট্রেডিং ইন্টারন্যাশনাল আপনাদেরকে কিন্তু এই সার্ভিসগুলো দিতে পারবে। এরপরে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান দেখি, যেমন আইফিক্সিট রয়েছে, অ্যাপেল গ্যাজেটস রয়েছে, এরা কিন্তু বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকে আর কি, নিজেরা সার্ভিস দিয়ে থাকে। বাট এরাও কিন্তু রিসেলার ব্র্যান্ড, এরা রিসেলার ব্র্যান্ড হওয়া সত্ত্বেও এরা কিন্তু আপনাকে সার্ভিসটা দিচ্ছে। তো এটা যার যার ব্র্যান্ডকে গড়ে তোলার একটা অপরচুনিটি বলতে পারেন আপনারা, যে তারা আসলে নিজেকে এইভাবে গড়ে ফেলেছে, তারা আসলে নিজেদেরকে এইভাবে ব্র্যান্ড হিসেবে গড়ে তুলেছে আর কি। তো সেক্ষেত্রে ভিন্ন বিষয় দাঁড়ায় আর কি। হ্যাঁ, তো অফিসিয়াল আর আনঅফিসিয়ালের মধ্যে পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই হচ্ছে বিষয়। অনেক ক্ষেত্রে এরকম একটা বিষয় দেখা যায় যে আমি ধরেন স্পেশালি একটা মডেল যেটা আমি অফিসিয়ালভাবে পাচ্ছি না, বাট আনঅফিসিয়ালভাবে পাচ্ছি, কারণ সব ডিভাইসে কিন্তু অফিসিয়াল যারা বিক্রি করেন তারা কিন্তু নিয়ে আসতে পারে না। এক্ষেত্রে বিভিন্ন ব্যবসায়ীরা কী করেন, এই ডিভাইসগুলো বিভিন্ন কান্ট্রি থেকে আনঅফিসিয়াল যে ডিভাইসগুলো এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে আর কি। তো নিজেরা যেহেতু নিয়ে আসে, তুলনামূলক কমও হয়, কম দামে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে পারে। তো বিশেষ করে আরেকটা বিষয়, যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টরাও কিন্তু এই ডিভাইসগুলো খুব কম দামে পেয়ে থাকে। স্টুডেন্টরা খুবই তুলনামূলক কম দামে পেয়ে থাকে, যার কারণে তারাও অনেক আগ্রহী হয় যে এই আনঅফিসিয়াল ডিভাইসগুলো পারচেস করবো। এখন কথা হচ্ছে স্টুডেন্টরা তো ফোন সম্পর্কে অবশ্যই ভালো বুঝে, তাই না? আপনাদের মনে কোশ্চেন আসতে পারে যে আনঅফিসিয়াল ফোন ভালো না, এটা না সেটা না, এরকম মোটেও না, এরকম কিছুই না। আনঅফিসিয়াল ডিভাইস আপনারা যারা পারচেস করবেন তারা আরব ট্রেডিং ইন্টারন্যাশনাল থেকে ওয়ারেন্টিও পাবেন, এমনকি সাথে সাথে 33টা ব্যাংকের ইএমআই সুবিধা পাবেন, এর সাথে এক্সচেঞ্জ সুবিধাও পাবেন। এই সব সুবিধা কিন্তু আরব ট্রেডিং ইন্টারন্যাশনাল আপনাদেরকে দিচ্ছে। তো আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন বা যারা ব্যাংকার রয়েছেন, বা ধরুন যাদের ক্রেডিট কার্ড আছে, তারা অবশ্যই আরব ট্রেডিং ইন্টারন্যাশনালে ভিজিট করবেন। সো আনঅফিসিয়াল আর অফিসিয়ালের মধ্যে যদি আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।